রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নাজরায়ে কোরআনে গ্রামারে যে কায়দা পড়েছি, প্রথম কায়দা হলো হারাকাত। তো হারাকাত কাকে বলে? হারাকাতের বর্ণনা এক জাবার, এক জের ও এক পেশকে হারাকাত বলে। যেমন বা জাবার বা, তা জের তি, সা পেশ সু। সুকুন বা জাজামের বর্ণনা। সুকুনকে জাজাম বলে। যে অক্ষরের উপর জাজাম হয় তাকে সাকিন বলে। সাকিন অক্ষরকে তার পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, যেমন বা তা জাবার বা। সাকিন যুক্ত হামজা একটু ঝটকা দিয়ে পড়তে হয়। হামজা কখনো আলিফের আকার, কখনো ওয়াওয়ের আকার, আবার কখনো ইয়ায়ের আকার লেখা হয়, যেমন বা হামজা জাবার বা।
হুরুফের মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। হুরুফের মাদ্দাকে সর্বদাই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
আলিফ মাদ্দা আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন জাদা। ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ্দা হয়। ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন জিম ওয়াও পেশ জু।
ইয়া মাদ্দা, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা, যেমন দিন।
হারাকাতে মাদ্দার বর্ণনা। হারাকাতে মাদ্দা তিনটি, খাড়া জাবার, খাড়া জের, উল্টা পেশ। খাড়া জাবার, খাড়া জাবার আলিফ মাদ সমতুল্য হয়, যেমন জিম খাড়া জাবার জা।
খাড়া জের, খাড়া জের ইয়া মাদ সমতুল্য হয়, যেমন নুন খাড়া জের নি। উল্টা পেশ, উল্টা পেশ ওয়াও মাদ সমতুল্য হয়, যেমন বা উল্টা পেশ বু।
হুরুফের বর্ণনা। হুরুফে লিন দুইটি, ওয়াও লিন, ইয়া লিন। হুরুফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াও লিন, ওয়াও সাকিনের পূর্বে জাবার হলে ওয়াও লিন হয়, যেমন জিম ওয়াও জাবার যাও। ইয়া লিন, ইয়া লিন ইয়া সাকিনের পূর্বে জাবার হলে ইয়া লিন হয়, যেমন জিম ইয়া জাবার যাই। তানবিনের বর্ণনা। দু জাবার দু জের দু পেশকে তানবিন বলে, যেমন বা দু জাবার বান, বা দু জের বিন, বা দু পেশ বুন।
নুন সাকিনের বর্ণনা, যে নুনের উপর সুকুন বা জাজাম হয় তাকে নুন সাকিন বলে, যেমন বা দু জবর বান, তা দু জের তিন, সা দু পেশ সুন। এছাড়া আমাদের আরো কায়দা আছে, আমাদের পরের ব্যাচ বিস্তারিত বলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিষয়টা আমাদের বাচ্চারা উপস্থাপন করেছে, এই বিষয়ের মধ্যে আপনারা দেখেছেন সবগুলোই কোরআনে কারীমের গ্রামার উপস্থাপন করেছে এবং আমাদের প্রথম বর্ষে ফার্স্ট ইয়ারের মধ্যে বাচ্চাদেরকে কোরআনে কারীমের গ্রামার এতটুকুই শেখানো হয় যেটা আমাদের বাচ্চারা উপস্থাপন করেছে। অর্থাৎ টোটাল কোরআনে কারীমের গ্রামার রয়েছে বাইশটি, সে বাইশটির মধ্যে আটটা আমাদের বাচ্চারা উপস্থাপন করেছে, যেটা এখানে তারা পেশ করলো। এই ব্যাচে বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে ফারিহা সুলতানা। সেকেন্ড হয়েছে শেখ আদিল,
জাযাকাল্লাহু খাইরা। জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হয়েছে হামিম মন্ডল,
জাযাকাল্লাহু খাইরা।
থার্ড আরেকজন আছে জারা খাতুন।
জাযাকাল্লাহু খাইরা।
এই ব্যাচে সর্বমোট ক্লাস হয়েছে দুশো পঁয়তাল্লিশ দিন। দুশো পঁয়তাল্লিশ দিনে চারজন বাচ্চা এমন আছে যারা দুশো পঁয়তাল্লিশ দিনে দুশো পঁয়তাল্লিশ দিন ক্লাসে হাজিরি করেছে, একদিনও তাদের কামাই নেই। এটা আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়া এবং কোরআনের প্রতি মহাব্বত আপনাদের, যে আপনারা বাচ্চাদেরকে সমস্ত রকম তাদের বাহানা শুনেও এবং সমস্ত রকম ব্যতিব্যস্ততার মধ্য দিয়েও আপনারা বাচ্চাদেরকে এইভাবে তৈরি করেছেন এবং মক্তবে রীতিমতো পাঠিয়েছেন।
এই কর্ডটা স্প্লিটার থেকে খুলবে, এর যে ইন, এই যে নিচে যে ফাইবারের যে ইন, নিচেরটা ফাইবার, ওটা
সোহানি খাতুন, বারিরা খাতুন, শেখ আদিল,
জাযাকাল্লাহু খাইরা।
দিয়ে দেবে।
মাহির হোসেন মোল্লা, এই চারজনা চলেন সামনে।
হ্যাঁ, এইটাই বলছি, এলইডি দুটো চালানোটাই বলছি। এর যে কর্ডটা সোজা খুলে স্প্লিটার থেকে খুলে নিয়ে ওই ফাইবারে ঢুকিয়ে দেবে, ফাইবারে ইনে।
জাযাকাল্লাহু খাইরা।
আর এই যে কর্ডটা, এটা এই আউটে, ফাইবারে আউটে দিয়ে দেবে।
জাযাকাল্লাহু খাইরা।
তাহলে দুটো ওয়াল আগে চালু হয়ে যাবে। ধরো কোনো কারণে বুঝতে পেরেছি, এ বন্ধ হয়ে গেল টোটাল সংসার।
জাযাকাল্লাহু খাইরা।
এই ব্যাচে সর্বোচ্চ নামাজের প্রাইজ পাবে দুজন, মাহির হোসেন মোল্লা এবং শেখ সাহিল।
এই এটা এটা যদি ওর ইনে দিই, ওর ইনে তো এখন যেটা আছে সেটা তাহলে
জাযাকাল্লাহু খাইরা।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাবে দিক থেকে।
জাযাকাল্লাহু খাইরা।